দেখ ভাই, এবার আর হোলিতে এইসব মদ ফদ কিছু খাওয়া যাবে না, ঠিক আছে?
কেন বাল, মদ না হলে হোলি কিসের বাড়া?
কেন রে শুয়োরের বাচ্চা, আগের বছর হোলিতে মদ খেয়ে ভেপর মেয়ের ভেপর দুটোকে কে টিপে দিয়েছিল কেউ শালা জানতে পারলো না, শালা মাগি সেন্সলেস হয়ে গিয়েছিল, তোদের মনে নেই বাড়া?
ও তো ভেপর মেয়ের জন্য আমরা বাড়া মদ খাওয়া ভুলে যাব নাকি বাল?
দেখ বাড়া, তোরা মদ খাবি খা, আমি নেই।
দেখ ভাই, মদ না খেলে কি করে পাড়ার বৌদিগুলোর মায় টিপবো বলতো ভাই? ওই মদই তো আমাদের সাহস যোগায় বল।
কথাটা লজিক আছে বাপু, ঠিক বলেছে ও কিন্তু।
দেখ ভাই, আমি মদে নেই, তোরা যদি বলিস আমি একটা আইডিয়া দিতে পারি, সেটা দারুণ হবে।
বল বাড়া, শুনি দেখি তোর আইডিয়াটা কি বাড়া।
এবারে হোলিতে আমরা ভাং খাবো।
কিন্তু ভাঙেতে কি আর সেই নেশা হবে বাল?
আমি যেভাবে বলবো সেইভাবে যদি নেশা না হয় তাহলে ওই গাছে বেঁধে তোরা চারজনে মিলে আমার পোঁদ মারবি।
হ্যাঁ ভাই, আমি রাজি তোদের সাথে।
ওকে, আমিও রাজি।
শোন ভাই, ভাংটা বানাতে কিছু জিনিস লাগবে, কে কি আনবি তাই বল।
অত ভংচোদা না মারিয়ে তাড়াতাড়ি বলা মারাও না, কি কি লাগবে?
শোন কানাই, তুই দেড়শো টাকার কচি গাঁজা পাতা আনবি, আর ভোম্বল তুই চার লিটার দুধ আনবি।
ভাই আমার তো গার্লফ্রেন্ড নেই, আমাকে অন্য কিছু বল। শুয়োরের বাচ্চা, গরুর দুধ লাগবে, তোর গার্লফ্রেন্ডের নয়।
কালু, তুই দুশো গ্রাম সন্দেশ নিয়ে আসবি, ওকে? আর লাল, তুই একটা সঙ্গে বিয়ার নিয়ে আসবি।
আর তাহলে তুই কি নিয়ে আসবি ভাই?
এটা তৈরি করতে এখনো অনেক কিছু লাগবে রে বোকাচোদা, লাগবে আরো একটা মিক্সি মেশিন। তো এইসব জিনিসগুলো শুয়োরের বাচ্চা কে নিয়ে আসবে? তুই? সবাই আজকে সন্ধ্যের মধ্যে যে যাকে যা বলেছি সব মালগুলো আমার বাড়িতে পৌঁছে দিবি, এবং কালকে আমাদের খেলার মাঠে সবাই মিলে চলে আসবি ঠিক এগারোটায়, ঠিক আছে? চ, যে যার বাড়ি চ। তোরা কোনো বছর একটু আগে এলি না? দেখ এগারোটায় আসতে বললাম আর এলি তোরা বারোটায়। দূর বাল।
আর বাড়া কথা না বাড়িয়ে শুরু কর দেখিনি।
হে ভগবান, আমি প্রত্যেক বছর পাড়ার বউগুলোকে বিচ্ছিরিভাবে রং লাগিয়েছি, না জানি কোথায় কোথায় হাত দিয়েছি। আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে।
আমার নুনু ছোট বলে আমাকে ছেড়ে দিলি, আমাকে তুই এমন করে বরবাদ করে দিলি। হি হি, তাতে আবার বাল ছেঁড়া গেছে।
এই বছর রং খেলাটা কবে পড়েছে কি জানি, যবে পড়েছে পড়েছে, মারা আমার কি।
কালকে আমার বিয়ে, আজকে আমার পাকা দেখা, কি হচ্ছে কে জানে। বিয়ে করবো কিন্তু বউকে খাবো কি বড়া, ধুর বড়া।
रंग बरसे भीगे चुनरवा।